আপনি কি কিয়ামকে সমর্থন করেন?
কিয়াম হারাম পরিষ্কার, যেহেতু।
বিরাদরানে ইসলাম, এক শ্রেণীর পাগল বেরিয়েছে, এ অনভিজ্ঞ মূর্খ জাহেলুল মুরাক্কাব, জীবনে কোনোদিন লেখাপড়া করেনি, এ ডাব চুরি করে খেয়ে খেয়ে এর মস্তিষ্কের বিকৃতি ঘটে গিয়েছে। আপনাদের কাছে বলবো, অনুরোধ করব যে ইয়াসিন ডাবচোরকে রাঁচি পাঠিয়ে দেওয়া হোক, কারণ কোরআন শরীফ পড়তে হলে জ্ঞান প্রয়োজন হয়, হাদিস শরীফ পড়তে হলে ইলমের দরকার হয়। এইরকম জ্ঞান পাপী জাহেলুল মুরাক্কাব কোনোদিন লেখাপড়া করেনি, কিয়ামকে হারাম বলতেছে। আপনাদেরকে আমি বলবো, এই নীল গগনের নিচে জমিনের উপরে ওয়াহাবি দেওবন্দি লা মাযহাবিদের ঘরে এইরকম কোনো মা এইরকম সন্তানের জন্ম দেয়নি। কিয়াম হারাম তো দূরের কথা, নাজায়েজ প্রমাণ করা তাদের দ্বারা সম্ভব অতীতে হয়নি, বর্তমানে হচ্ছে না, কসম খোদা ভবিষ্যতে হবে না। কোরআন হাদিস ইজমা আলোকে, কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে কিয়ামকে হারাম প্রমাণ করা গোটা ওয়াহাবি সম্প্রদায়ের এই ভুড়িখোর দেওবন্দি সম্প্রদায়ের কিয়ামতের সকাল পর্যন্ত সম্ভব হবে না। আপনাকে আমি বলি, কোরআন শরীফ উঠিয়ে দেখুন, সূরা আহজাব পারা নম্বর বাইশ, রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ ও তার ফারিস্তাগণ নবীর প্রতি দরুদ প্রেরণ করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদারগণ, তোমরাও নবীর প্রতি দরুদ ও খুব খুব সালাম প্রেরণ করো, খুব খুব সালাম পড়ো। এখানে কোরআন শরীফের মধ্যে মুতলাক আয়াত রয়েছে। এ ভুড়িখোর মাছচোর কোনো দিন লেখাপড়া না করে এইরকম ভ্রান্ত মতবাদ পোষণ করতেছে। কোরআনে এটা লেখা নাই যে দাঁড়িয়ে দরুদ পড়তে হবে না, বসে পড়ো, বসে পড়তে হবে না, দাঁড়িয়ে পড়ো। যার যেমন ইচ্ছা নবীর সম্মানে দরুদ পড়তে পারে, এটা হারাম নয়, নাজায়েজ নয়। এই হারামখোর লেখাপড়া না করে এইরকম কথা, এইরকম মেসেজ জনগণকে দিতেছে। আপনি উঠিয়ে দেখুন কোরআন শরীফ সূরা ফাতাহ আয়াত নাম্বার নয়ের মধ্যে আল্লাহ বলেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুআকিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া সাবিলা। হে মানব সম্প্রদায়, তোমরা ঈমান আনায়ন করো আল্লাহ এবং তার রাসূলের উপর, ওয়া তুআযযিরুহু এবং নবীর সম্মান প্রদর্শন করো। হারামখোর কোরআন পড়া জানে না, কোরআনের বাংলা অনুবাদ কিভাবে করবে? আপনি উঠিয়ে দেখুন সূরা আহজাবের ছয় নম্বর আয়াত, আল্লাহ বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী হলেন মুমিনদের জানের চেয়ে অধিক নিকটে। তাহলে মুমিনদের জানের চেয়ে অধিক নিকটে। এ ভুড়িখোর, মাছচোর, ডাবচোর তো মুমিন নয়, এরা হলো কাফির। আর কাফিরের নিকটবর্তী আমার নবী নন। সুন্নি হানাফি মুসলমান যারা মুসলমান, তাদের জানের চেয়ে নিকট হলো নবী আমার। তাই আমরা নবীকে দেখতে পেলেও সালাম করি, আর না দেখতে পেলেও সালাম প্রেরণ করি, নবীর প্রতি দরুদ পাঠ করি। এটা কোরআন শরীফে কোনো জায়গায় বলা হয়নি যে নবীকে দাঁড়িয়ে সালাম করো। কোরআন শরীফে এটা বলা হয়নি নবীকে বসে সালাম করো, কিন্তু সম্মান ক্ষেত্রে নবীকে দাঁড়িয়ে সালাম করা মুস্তাহাব, মুস্তাহাসান। এই ওহাবি দেওবন্দি ইয়াসিন কোনোদিন লেখাপড়া না করে মানুষের ইমান নষ্ট করতেছে। এইরকম ভ্রান্ত মতবাদ পোষণকারী থেকে একশো কিলোমিটার দূরত্ব বজায় রাখবেন এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উপর পাহাড়ের মতো স্থির থাকবেন। নিজের ইমানকে হেফাজতে রাখুন।